হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আমার ফেসবুক ভাই ও বোনেরা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার এই নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটিতে আমি দেখাবো কুমিল্লা ব্লু ওয়াটার পার্ক, যেটা সর্বপ্রথম কুমিল্লা কোটবাড়িয়ে অবস্থিত হয়েছেন। এটার চিন্তা চেতনা এবং যিনি পরিকল্পনা করেছেন, যিনি প্রতিষ্ঠিত করেছেন, উনি হচ্ছেন মিজানুর রহমান। উনি ঢাকা ভার্সিটি থেকে চারুকলা নিয়ে পড়াশোনা করেছেন এবং দেশের বাহিরে বিভিন্ন প্রতিষ্ঠানে পড়াশোনা করে এবং উনি দেশের বাহিরে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বিভিন্ন বিনোদন কেন্দ্র দেখে উনি নিজেই চিন্তা চেতনা করেছেন একটি দর্শনীয় স্থান প্রতিষ্ঠিত করবেন। সেটি করেছেন কুমিল্লা কোটবাড়ি, যার নাম দিয়েছেন কুমিল্লা ব্লু ওয়াটার পার্ক, যেটার মাধ্যমে খুব সুন্দর সুন্দর বিনোদন কেন্দ্র অবস্থিত হয়েছেন এবং দর্শনার্থী স্থান প্রতিষ্ঠিত হয়েছেন, যেখানে শিশু এবং সব রকমের বাচ্চাদেরকে নিয়ে এবং সব বয়সী নারী পুরুষ সবাই ঘুরে ফিরে আনন্দ করতে পারে। এটার নাম হচ্ছেন কুমিল্লার ব্লু ওয়াটার পার্ক, যেটা দেখে আসলে মন জুড়িয়ে যায়। তাই তো আমি আমার নানা ভাই তপু ভাইয়ের আমন্ত্রণে ছুটে যাই কুমিল্লা ব্লু ওয়াটার পার্কে। যাওয়ার পরে আসলে আমার মন জুড়িয়ে গিয়েছে। আমি এখানে ঘুরে ঘুরে সকল কিছু দেখেছি, নাগরদোলা আছে, সুইমিং আছে, মানে সকল কিছু। আসলে যে সুন্দর সুন্দর মাছগুলো দেখে আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লেগেছে। তাই এই জন্যই তো আমরা বলি, দেশের বাহিরে যারাই যাবে তারাই হয়তো বিভিন্ন কিছু শিখতে পারবে, শিখতে পেরে তারা নিজের দেশে অনেক কিছু করতে পারে। কারণ দেশের বাহিরে বা ঘরের বাহিরে যদি না যায় কোনো মানুষই অভিজ্ঞতা অর্জন করতে পারে না। কারণ দেশের বাহিরে যতই ঘুরবে তত বেশি বেশি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। তার মধ্যেই একজন মিজানুর রহমান সাহেব, উনি দেশের বাহিরে বিভিন্ন জায়গায় ঘুরেছেন, ঘুরে ফিরে দেখেছেন আসলে দেশের বাহিরে অনেক সুন্দর। তাই তো উনি সুন্দর একটি ব্লু ওয়াটার পার্ক তৈরি করেছেন, যেটার মাধ্যমে ছোট ছোট বাচ্চা এবং কি সব বয়সের মানুষ এখানে এসে আনন্দ বিনোদন করতে পারে। কারণ এই আনন্দ বিনোদনের মাধ্যমে মন ভালো থাকে, হার্ট ভালো থাকে, সকল কিছু ভালো থাকে। তাই সবাই এভাবে চেষ্টা করবেন প্রত্যেকের জায়গা থেকে। যে মাছগুলো দেখলে কার না ভালো লাগবে, কত সুন্দর একটি মনোরম পরিবেশ, যেটার মাধ্যমে ঘুরে ঘুরে সকলেই আনন্দ নিতে পারে। আসলে এই আনন্দ নিয়েই সকলে মানুষ সুস্থ সবল থাকতে পারে। কারণ যত বিনোদন কেন্দ্রের মধ্যে যাবেন ততই আনন্দ উল্লাস করতে পারবেন, আর যত আনন্দ উল্লাস করতে পারবেন ততই নিজের কাছে ভালো লাগবে। তাই তো আমি সকলকে আহ্বান করব, আপনারা যার যার জায়গা থেকে বিভিন্ন জায়গায় ঘুরে চলাফেরা করুন। আশা করি সকলের কাছে ভালো লাগবে পরিবেশ। এই যে দেখুন সুইমিং পুল, আসলে এই সুইমিংয়ে পানি খুব ঠান্ডা, ছোট বড় সকলেই এই পানির মধ্যে নামে নামে আনন্দ করে, গরমের আরাম, এটাই হচ্ছে সুইমিং। তো এই সুইমিংগুলোতে ঘুরে ঘুরে নিজেদের কাছেও অনেক ভালো লাগছে। এইভাবে প্রত্যেক কিছু আছে এটার মাধ্যমে, সকল কিছু আনন্দ বিনোদনের জন্য। তাই সবাই এভাবে ছুটে যাচ্ছে সব জায়গায়। এই সর্বপ্রথম এটাই প্রতিষ্ঠিত হয়েছেন কুমিল্লা কোটবাড়িতে, যেটার নাম ব্লু ওয়াটার পার্ক। আসলে খুব সুন্দর একটি নাম দিয়েছেন এবং কি সুন্দর, দেখেন আপনি কত সুন্দর পানি, পানির মধ্যে আছে জাহাজ দৃশ্য, জাহাজের মধ্যেই আবার তাল গাছ দাঁড়িয়ে আছে। খুব সুন্দর পরিবেশ। আসলে যত দূরে ঘুরবে, বিভিন্ন জায়গায় ঘুরবে, ততই পরিবেশ সম্পর্কে জানতে পারবে, আর পরিবেশ সম্পর্কে জানতে পারলেই সুন্দর সুন্দর কাজ করতে পারবে। তাই প্রতিটা মানুষে আমার মনে হয় যে দেশে বিদেশে ঘুরে ফিরে অভিজ্ঞতা অর্জন করা প্রয়োজন, কারণ যত বেশি অভিজ্ঞতা অর্জন করতে পারবে তত বেশি নিজেকে সে রাঙিয়ে তুলতে পারবে। কারণ নিজেকে রাঙিয়ে তোলাটাও একটা মানসিকতার বিষয়। কারণ সবাই তো অর্থ আছে, সামর্থ্য আছে, কিন্তু মনের ইচ্ছা নাই বা মনের মধ্যে তেমন চিন্তা চেতনা নাই, না থাকার কারণে এভাবে সাজিয়ে তুলতে পারে না। তাই প্রত্যেকেই মন থাকলেই হবে না, অর্থ থাকতে হবে, অর্থ থাকলেই হবে না, মন থাকতে হবে। তাই তো সকল কিছুর প্রয়োজন জীবনে চলতে গেলে। তাই এই মিজান সাহেব উনি সর্বোচ্চ চেষ্টা করেছেন ওনার জায়গা থেকে মনোরম পরিবেশে দর্শনার দর্শনীয় একটি স্থান প্রতিষ্ঠিত করার। তাই উনি ওনার মনের মতো করে করেছেন। তাই এটার মাধ্যমে যারাই ঘুরতে আসে তাদের সকলেরই ভালো লাগে এই বিনোদন পার্কটি দেখে। আমার কাছেও ব্যক্তিগতভাবে ভালো লেগেছে এবং কি আমি সকলকে আহ্বান করব, আপনারা আসেন, বিভিন্ন জায়গা থেকে আসেন, আয়সা দেখেন আমাদের এই ছোট্ট এই পার্কটি, ব্লু ওয়াটার পার্ক, যেটি কোটবাড়ি অবস্থিত। এটাই সর্বপ্রথম অবস্থিত হয়েছিল। আসলে কুমিল্লা একটি ছোট্ট জেলা, তবে অন্য অন্য বিভাগের মধ্যে যা যা নেই কুমিল্লা জেলা শহরের মধ্যে তার চেয়ে বেশি আছে। তাই তো কুমিল্লা এগুলে এগোবে বাংলাদেশ। আবার কুমিল্লা একটি ব্র্যান্ড, তাই কুমিল্লা ব্র্যান্ডকে কখনো পিছিয়ে ফেলার কোনো সুযোগ নাই। আমরা সবসময় গর্ব করতে পারি আমরা কুমিল্লার পোলাপাইন হিসাবে। তাই তো সকলকে আহ্বান করবো, আপনারা ছুটে আসুন আমাদের কুমিল্লা। কুমিল্লা এসে দেখুন অনেক বিনোদন কেন্দ্র আছে এবং অনেক দর্শনীয় স্থান দেখার মতো জায়গা আছে। আপনারা যে যেখান থেকে পারেন সারা বাংলাদেশের মানুষকে আহ্বান করলাম, আপনারা সকলেই ছুটে আসুন কুমিল্লা ব্লু ওয়াটার পার্কে। এবং কি সকলে সকলের জন্য দোয়া করবেন এবং আমরা দোয়া করি সকলে আল্লাহ সবসময় যেন সুস্থ রাখেন সকলকে। এবং কি মিজান সাহেবের মাথায় এমন সুন্দর একটি চিন্তা চেতনা আসার কারণে উনি সাজিয়েছেন মনের মতো করে ব্লু ওয়াটার পার্কটিকে। এবং কি এই ব্লু ওয়াটার পার্কটিতে আমরা শিশু বাচ্চা নিয়েও সকলদেরকে নিয়েও আমরা আনন্দ বিনোদন দিতে পারি। তাই তো মিজান সাহেবকেও আমরা ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই এবং উনি এমন সুন্দর একটি দর্শনীয় স্থানের ব্যবস্থা করেছেন। সুন্দর পরিবেশ, আসলে আমি যারা আসেন নাই তারা হয়তো এই বিষয়টা বুঝবেন না, ভিডিওর মধ্যে সকল কিছু তুলে ধরা যায় না, কারণ আমরা ভিডিওর টাইমটা থাকে ছোট, তাই ছোট্ট ভিডিওর মধ্যে সকল কিছু তুলে ধরা যায় না। তাই তো আমি ভিডিওর মধ্যে যেটুকু সম্ভব হয়েছে আমার জায়গা থেকে আমি চেষ্টা করেছি কিছু তুলে ধরার জন্য। আপনারা যারাই আমার এই ভিডিওর মধ্যে দেখে আসবেন, আসলেই হয়তো দেখতে পারবেন এটা সৌন্দর্যটা কতটুকু। এটার ভিতর অনেক সৌন্দর্যের জায়গা আছে, আপনারা আসলে মনোরম পরিবেশে ঘুরতে পারবেন। পরিবার পরিজনকে নিয়ে আসুন, সুন্দরভাবে ঘুরে ফিরে দেখুন। কুমিল্লার ব্লু ওয়াটার পার্কটি অনেক সুন্দর। তাই সকলকে আমি বিনীতভাবে আহ্বান করব, আপনারা সবাই আসুন এই ব্লু ওয়াটার পার্কটিতে ঘুরে ফিরে দেখুন। সকলের কাছে ভালো লাগবে, আমাদের কাছেও ভালো লেগেছে। তাই সকল কিছু তুলে ধরতে পারি নাই, ইনশাল্লাহ চেষ্টা করব অন্য কোনো ভিডিওর মাধ্যমে আবারও তুলে ধরার জন্য বাকি অংশটুকু। তাই আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে সকলকে বলবো, যারা ফলো দেন নাই আমার এই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিন। ইনশাল্লাহ সামনে অন্য কোনো ভিডিওর মধ্যে দেখা হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সুস্থ থাকতে পারি। আমি সুস্থ থাকতে পারলেই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো, কারণ আমি চেষ্টা করব সবসময় আপনাদেরকে নতুন নতুন ভিডিওর মাধ্যমে নতুন কিছু দেখানোর জন্য। তাই আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করি। আবারও মিজান সাহেবকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিলাম। আপনাদের সকলকেও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।